অনেক হ্যাঙ্গারের আইটেমগুলো আছে, সবগুলোর প্রাইসগুলো আসলে বলা পসিবল না, আপনারা চলে আসবেন মার্কেটের সেরা প্রাইসে কিন্তু আপনারা এই ধরনের কালেকশনগুলো ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ।
এই একটা ডিজাইন আছে, এটা হলো আপনার কোনো হ্যাঙ্গার লাগবে না।
জি, এটা গেল একটা ডিজাইন।
আর এটা হলো যে একটা হ্যাঙ্গার লাগবে ইউ, এটা দেওয়ার পরে এটা এভাবে দিবে আপনার, তারপরে এটা তুলে এভাবে, আর এটা ডিসপ্লেটা হলো এভাবে থাকবে।
জি জি,
কিন্তু এটা কিন্তু ঘুরাইতে পারবে, আর চাইলে এটা ছোট বড় করতে পারবে, আপনার এগুলা দিয়ে ইউজ করতে পারবে।
চাকা সিস্টেম।
এখানে বিভিন্ন মডেলের আছে, বিভিন্ন মডেলের আছে, যার যেটা লাগে খালি আমার হোয়াটসঅ্যাপে নক দিলে আমি ওনাদেরকে বিস্তারিত বলে দিব। বা প্রয়োজনে যে অ্যালুমিনিয়ামের হ্যাঙ্গারগুলো আছে, অ্যালুমিনিয়াম হ্যাঙ্গার আছে, তারপর মোটার ভিতরে আছে, তারপর হলো আপনার হ্যাঁ অনেক আইটেম আছে।
জি, এই যে সি কালার দেখেন, অনেক আইটেম আছে সি, এগুলো সব সি ডল।
হ্যাঁ, এগুলো কিন্তু আপনার ভাঙবে না, টোটাল ফ্লেক্সিবল, এটা কিন্তু ভাঙবে না।
ও বুঝতে পেরেছি,
এছাড়াও আছে ফেস সহকারেও আছে, হ্যাঁ দুইটাই আছে।
দুটাই আছে।
যারগুলো তো এগুলো আমি দুই একটা দেখাই, সবগুলো দেখানো সম্ভব নয়। এই যে এগুলো কিন্তু ছোট বড় করতে পারবেন, রুমের খুব একটা ইম্পর্টেন্ট পার্ট।
প্রাইস ট্যাগ লাগানোর মেশিন।
হ্যাঁ, এটা হলো প্রাইস বসানোর জন্য এখানে যা যা প্রয়োজন, মনে করেন 1 থেকে 1 লাখ মানে 9 লাখ পর্যন্ত এটাতে ইউজ করতে পারবে। আফুরা মনে করেন বাসাতে অনলাইনে বিজনেস করে, সেক্ষেত্রে আপনার একটা ডলের প্রয়োজন।
জি,
এটা হলো আপনার ফাইবার, এটা কিন্তু আপনার ভাঙবে না, পড়লেও ভাঙবে না। এটা কিন্তু নিচে যে স্ট্যান্ডটা থাকে এটা হলো এসএস এর স্ট্যান্ড। কেউ ওয়ালে লাগাইছে, হ্যাঁ ওয়ালে লাগানোর পরে এটাতে আপনার জুতা রাখতে পারবে, এভাবে জুতা রাখতে পারবে।
ডিসপ্লে করার জন্য। হ্যাঁ সেটাই।
তারপর আরেকটা এটা হলো, এটা মনে করেন এই যে র্যাক করা থাকে, র্যাক করা থাকে, র্যাকের উপরে এভাবে জুতা রাইখা, হ্যাঙ্গারটা রাইখা আপনার জুতাগুলো এভাবে ডিসপ্লে দেয়।
ওকে,
তারপরে এ আবার এলো এগুলো আছে, এগুলো কিন্তু সবগুলোই চায়না, এখানে কিন্তু বাংলা মানে দেশি কোনো প্রোডাক্ট নাই, সবগুলো চায়না।
এগুলা কিন্তু সব জায়গায় দেখতে পাওয়া যায়। জি,
এই একটা আছে, এটা হবে, হ্যাঁ এগুলো কিন্তু অনেকগুলারে ছোট বড় সাইজ আছে।
সবগুলা চাইনা কোয়ালিটির ভিতরে।
হ্যাঁ, তারপরে এগুলা, এটা হলো কাটার, এটা আছে ভাই, সব ইউজ করতে পারবেন, ইউজ করতে পারবেন না এমন কোনো জিনিস নাই, ছোট বড় সব ইউজ করা যাবে।
ওকে,
এই একটা আছে, তারপরে এগুলো আছে, এটা হলো কাটার, এই একটা আছে, এটা হলো আপনার ফাইবারের, এই একটা আছে, এটাও কাটার, এই একটা আছে গোল্ডেন, তারপরে এই একটা আছে কাটার। আর এগুলো হলো অনেক মোটাগুলা, অনেক, এটা ফুল ফিটিং।
এটা আরেকটা স্টাইলের ভিতরে।
হ্যাঁ, এটা কিন্তু উপরে আপনার উপরে গ্লাস বসাক বা কাঠ বসাক, যে যেটাই বসাক এটাতে বসাতে পারবে। তারপরে এখানে একটা লাইন থাকবে, এখানে একটা লাইন থাকবে। এই হ্যাঙ্গারগুলো দিয়ে এটা কিন্তু আপনার চারটা সাইজে ইউজ করতে পারবে। এই সামনে এটা এই পাশও লাগাইতে পারবো, ওই পাশও লাগাইতে পারবো, এটা দুইটা সাইডে লাগাইতে পারবে।
ও মানে এই পাশেও লাগানো যাবে।
চাইলে কিন্তু এখানে আপনার একটা শোরুম ইউজ করতে পারবে। শোরুম ইউজ করার কারণ হলো এরা তো বোর্ড বসাইতেছে, ঠিক আছে, প্রয়োজনে একটা সাইড বোর্ড বসালো, আর একটা সাইড মনে করেন আপনার মাল ডিসপ্লে দিল, হবে প্রতিদিন।
জি জি,
হ্যাঁ, এই যে ছোট বড় হবে, এটাও এসএস এর ভিতরে।
এটাও ছোট বড় করা যায়। এই যে ছোট করা যায়, বড় করা যায়।
তারপরে একটা আছে ফ্লোর স্ট্যান্ড, হ্যাঁ এটা মনে করেন আপনার হ্যাঙ্গার দিয়ে ইউজ করতে পারতেছে, এই যে হ্যাঙ্গারগুলো দিয়ে সরাসরি দেওয়া লাগবে।
এখানে এই যে সরাসরি দেওয়ালে লাগাতে পারবেন।
হ্যাঁ
ছোট বড় অনেক সাইজ হবে।
জি জি,
যার আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগটা অনেক স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকে চলে আসলাম হচ্ছে নাদিয়া এন্টারপ্রাইজে। এখানে কেন আসলাম? একটা শোরুমকে সাজানোর জন্য যা যা আইটেম প্রয়োজন সকল কিছুই পেয়ে যাবেন এই শোরুমে। এখানে রয়েছে হ্যাঙ্গারের সকল আইটেম। আপনি যদি উপরে দেখেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের হ্যাঙ্গারগুলো আছে। আমাদেরকে শোরুমগুলোর যে বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো আছে এগুলো সাজানোর জন্য কিন্তু এই আইটেমগুলো দরকার। এছাড়া কিন্তু সাইড হ্যাঙ্গারগুলোও কিন্তু অনেক দরকার রয়েছে। এগুলোর ভিতরে কিন্তু অনেক কোয়ালিটি থাকবে, অনেক ধরনের হ্যাঙ্গার থাকবে, সুতো থাকবে, ডল থাকবে, সাইড হ্যাঙ্গার থাকবে, স্ট্যান্ড থাকবে, সকল কিছু জানাবো আজকের এই ভিডিওতে। আর সেগুলো সম্পর্কে জানাবে আমাদের জালাল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আমি তো বলে দিলাম আপনারা বিভিন্ন ধরনের আইটেমগুলো সেল করতেছেন, তো যারা মূলত এই আইটেমগুলো কিনতে চাচ্ছে তো লোকেশনটা আমাদেরকে ফার্স্টে বলে দিবেন।
জি জি। লোকেশনটা হলো আপনার গুলিস্তান সিদ্দিক বাজারের, সিদ্দিক বাজার পানির ট্যাঙ্কির সাথে।
জি,
মার্কেটের নাম হলো রোজ মেরিনার্স মার্কেটের দ্বিতীয় তলা। দোকান নাম হচ্ছে নাদিয়া এন্টারপ্রাইজ, দোকান নাম হচ্ছে জেসমিন-১৪৫।
145।
জি।
আর যারা আসতে পারবে না সেক্ষেত্রে কি ব্যবস্থা থাকবে?
সেক্ষেত্রে আপনার ওই যে আমার তো নাম্বার দেওয়া থাকবে, যদি না আসতে পারে হোয়াটসঅ্যাপ ইমোতে আমার সাথে কন্ট্যাক্ট করলে আমি মাল পাঠিয়ে দিতে পারবো।
মানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিতে পারবেন।
হ্যাঁ জি জি। সেক্ষেত্রে
আপনারা কি শুধুমাত্র পাইকারিতে সেল করে থাকেন নাকি রিটেল প্লাস পাইকারি, কোনটা?
না, খুচরো দেয়, কিন্তু প্রাইসটা ধরে হলো আপনার রিটেল প্রাইস, আর সরি হোলসেল প্রাইস।
বুঝতে পেরেছি। তো এখানে যেহেতু অনেক কালেকশন রয়েছে, আমাদেরকে তাহলে কি কি আইটেম রয়েছে এগুলো প্রাইসগুলো সম্পর্কে একটা আইডিয়া দেন। হ্যাঁ, ওকে।
হ্যাঁ, প্রাইসটা আসলে সবগুলো প্রাইস বলা যাবে না, কারণ হলো চায়না তো এটা ইম্পোর্টের উপরে ডিপেন্ড করে। তারপরে সব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবসময় একদম থাকে না।
মানে প্রাইসটা কি আপ ডাউন করে এর জন্য?
মনে করেন আজকে যে দাম আছে দুদিন পরে কমতে পারে বাড়তে পারে, সেক্ষেত্রে এখানে প্রাইসটা বলা যাচ্ছে না। যার দরকার হয় যে সময় যে দাম থাকে আমি সর্বোচ্চ, হ্যাঁ সর্বোচ্চ দাম, হ্যাঁ সর্বোচ্চ কম রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ।
মানে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, ওই নাম্বারে কল করলে আর কি প্রাইসটা বলে দিবেন। ওকে, ঠিক আছে ভাই, তাহলে কালেকশনগুলো দেখেন। ধন্যবাদ। তো বড় ভাই আমাদেরকে ফার্স্টে কি দেখাবেন আপনি?
আর ফার্স্টে দেখাবো আপনার শোরুমের জন্য ওয়াল হ্যাঙ্গারগুলা, যেগুলো ওয়াল হ্যাঙ্গারগুলো প্রয়োজন এগুলো দেখাবো।
আচ্ছা,
দেখানো হলো আপনার এগুলো হলো চেন, এটা হলো ওয়ালে লাগাবেন।
এগুলো হচ্ছে ওয়ালে লাগাতে হয় আর কি।
হ্যাঁ ওয়াল লাগাতে হবে।
তো যারা বিভিন্ন শোরুম নিয়ে ব্যস্ত রয়েছেন অথবা শোরুম নতুন দিতে যাচ্ছেন আর কি, তো সেক্ষেত্রে কিন্তু এই আইটেমগুলো আপনাদের দরকার হবে।
এগুলো কিন্তু তিনটা কালার হবে, SS colour, golden colour, কালো কালার, তিনটা কালার হবে।
তিনটা কালার হবে। আচ্ছা, এগুলার কি রংগুলো উঠে যাওয়ার চান্স আছে?
না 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 না, কোনো উঠবে না। এটা হলো আপনি ওয়ালে লাগাবেন। হ্যাঁ, লাগানোর পরে এটা সুবিধা হলো আপনি চাইলে উপর নিচে, এটা উপর লাগাইতে পারলেন, নিচে লাগাইতে পারলেন, হ্যাঁ খুলে খুলে যেখানে যেখানে প্রয়োজন ওখানে লাগাইতে পারবেন, সমস্যা নেই।
জি, ওয়ালে লাগাবো, উপরও লাগাতে পারবো অথবা নিচে চাইলে নিচে গার্ডেও লাগাতে পারবো, মানে আমার যেখানে মন চায় নাকি? বুঝতে পেরেছি। তো এই মাউন্টগুলোর প্রাইসগুলো কত করে ভাইয়া?
এটা না, এগুলো তো চায় না ভাই, এগুলো তো কোনোটার দাম বলতে পারতেছি না।
ও, প্রাইসটা বলতে পারবেন না?
না না না, কারণ হলো আপ ডাউন করে। এখন যে দাম আছে দুদিন পর আর কমতে পারে বাড়তে পারে। এখন আমি যদি দামটা বলি, যে দাম আছে মনে করেন কমলো, অন্য জায়গায় একটা কাস্টমার জাস্টিফাই করে দেখলো কম পাইলো, সেক্ষেত্রে উনি বলবো যে আমি ওনার কাছে দাম বেশি চাইছি। আবার দাম বাড়লে উনি বলবো যে ভিডিওতে আপনার কম দাম দেওয়া ছিল, এখন কেন দাম।
বুঝতে পেরেছি। মানে আপনার এখানে আসলে সর্বোচ্চ মানে কম রেটে যতটুকু আর কি করা যায় সম্মান সেটাই আর কি করবেন।
হ্যাঁ জি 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 হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
বুঝতে পেরেছি। তো এগুলোর ভিতরে কোয়ালিটি আছে অনেকগুলো, ভাইয়া দেখিয়ে দিচ্ছে, দেখুন কোয়ালিটিগুলো।
এটা হলো ওয়ালে লাগানোর পরে আপনি যে যে জায়গায় প্রয়োজন ছোট বড় করে ইউজ করতে পারবো, উপর নিচে ইউজ করতে পারবে, ঠিক আছে। এগুলোর কোয়ালিটি আছে, আমি দেখাচ্ছি। তারপরে এই হলো আরেকটা আছে আপনার, যে এটা হলো you shape.
You shape.
হ্যাঁ you shape.
জি
এটা হলো আপনার মনে করেন এই যে দুটা চ্যানেল আমি এভাবে রাখলাম, এই যে এইভাবে রাখার পরে আপনার হ্যাঁ হ্যাঁ হ্যাঙ্গার লাগাইতে পারবো, একটা হ্যাঙ্গার দাও তো।
জি, জি, এর মাঝখানে অনেকে দেখা যাচ্ছে কি মানে হ্যাঙ্গার লাগিয়ে দেয়। হ্যাঁ, কয়েকটা হ্যাঙ্গার দেন তো ভাইয়া। তো কেউ চাইলে কিন্তু এইভাবে কিন্তু হ্যাঙ্গারগুলো রাখতে পারবেন।
এই যে এভাবে হ্যাঙ্গারগুলো ডিসপ্লে করতে পারবে।
তাদের কাছে অনেক হ্যাঙ্গারের আইটেমগুলো আছে, সবগুলোর প্রাইসগুলো আসলে বলা পসিবল না। আপনারা চলে আসবেন মার্কেটের সেরা প্রাইসে কিন্তু আপনারা এই ধরনের কালেকশনগুলো ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ।
এই একটা ডিজাইন আছে, এটা হলো আপনার কোনো হ্যাঙ্গার লাগবে না।
জি, এটা গেল একটা ডিজাইন।
আর এটা হলো যে একটা হ্যাঙ্গার লাগবে ইউ, এটা দেওয়ার পরে এটা এভাবে দিবে আপনার, তারপরে এটা তোলে এভাবে, আর এটা ডিসপ্লেটা হলো এভাবে থাকবে।
জি জি
এই যে এটা ডিসপ্লেটা হলো এভাবে থাকবে।
জি, মানে অনেকভাবে কিন্তু আপনারা মডিফাই করতে পারবেন,
হ্যাঁ, তারপরে অনেক ভাই এখানে আসলে ভিডিও তো করতেছি, সবগুলা দেখানো সম্ভব হবে না, বোঝানো সম্ভব হবে না। আমার নাম্বার থাকবে, কারো যদি কোনো ধরনের প্রয়োজন পড়ে আমাকে বললে আমি সবভাবে ওনাদেরকে ডেকোরেশন সিস্টেম হ্যাঁ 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 দেখা দিতে পারবো, বলে দিতে পারবো।
মানে ভিডিও কলে দেখিয়ে দিবেন অথবা বলে দিবেন আর কি সিস্টেমগুলো। বুঝতে পেরেছি।
তারপরে
তো অনেক কোয়ালিটি হবে তো ভাই, এতগুলো দেখানো পসিবল না, জাস্ট কয়েকটা কালেকশন দেখিয়ে আইডিয়া দিয়ে দিব, আপনারা চলে আসবেন ইনশাল্লাহ।
হ্যাঁ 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 তারপরে ওই একটা আছে আপনার ইয়ের জন্য, এটা কিন্তু বোটও রাখতে পারবে, গ্লাসও রাখতে পারবে।
এটার ভিতরে
হ্যাঁ, এটার ভিতরে বোটও রাখতে পারবে, গ্লাসও রাখতে পারবে। তারপরে যে এটা যে দেখাইছি, এটা কিন্তু আপনার বোর্ডের সিস্টেমও আছে। এটা তুলে মাল রাখতে পারবে, এটা একটা আছে বোর্ড সিস্টেম, বোর্ড বসে এটার উপরে আপনার মালগুলো রাখতে পারবে, ঠিক আছে।
বুঝতে পেরেছি।
তারপর হলো আপনার এই যে হ্যাঙ্গারগুলা, এটা কিন্তু গোল্ডেন কালার, এগুলোর প্রতিটারে কালার হবে, সাদা আছে, কালো আছে। তারপর হলো আপনার এই একটা আবার চিকুন আছে, হ্যাঁ চিকুন আছে, এটার উপরে গ্লাস বসবে, গ্লাসও দিতে পারতেছে, আবার হ্যাঙ্গার দিয়ে মালও ডিসপ্লে দিতে পারবে এভাবে।
জি, একেবারে চিকন, এই যেভাবে।
আর যদি প্রয়োজন যে না আমি এভাবে এটা ইউজ করবো না, আমি গ্লাস রাখবো বা বোর্ড বসাবো, এভাবে আপনি করতে পারবো, সমস্যা হবে না।
বুঝতে পেরেছি, মানে সবভাবেই কিন্তু রাখার সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এটার কিন্তু আবার হ্যাঙ্গারও আছে চিকুনটার ভিতরে।
জি,
যদি কেউ যে বলে যে না আমি গ্লাস ইউজ করবো না, আমি এটা দিয়ে মাল ডিসপ্লে দিব, সেক্ষেত্রে এটা করতে পারবে। আর প্রতিটারে কিন্তু ছোট বড় সাইজ হবে, হ্যাঁ প্রতিটারে ছোট বড় সাইজ হবে।
সবগুলারই সাইজ হবে ছোট বড়।
তারপরে এই একটা আছে, এটাও আপনার বোটের জন্য, বোট প্লাস মাল দুটো ইউজ করতে পারবে। তারপরে এই একটা মডেল আছে, এটা কিন্তু ছোট বড় সাইজ হবে। তারপরে এই একটা মডেল আছে, ছোট বড় সাইজ হবে। তারপরে এগুলো আছে ছোট বড় সাইজ হবে, প্রতিটারে ছোট বড় হবে, এগুলো কালোর ভিতরে, ঠিক আছে।
জি, এটা হবে কালোর ভিতরে।
তারপর হ্যাঁ, এটা হলো আপনার ইউ শেপে বসানোর পর এটা দিয়ে মাল ডিসপ্লে করতে পারবে, হ্যাঁ উপর নিচে করতে পারবে।
জি, উপর নিচ করে আর কি রাখতে পারবেন।
তারপর যে সাদার ভিতরে এটার সাইজ হবে, হ্যাঁ হ্যাঁ
এগুলা কিন্তু প্রচুর চাহিদা বাজারে, আপনারা যদি বিভিন্ন শোরুমে যান তাহলে কিন্তু দেখতে পারবেন আর কি।
এটারও ছোট বড় সাইজ হবে, এটারও ছোট বড় সাইজ হবে, এগুলো প্রতিটারে, হ্যাঁ প্রতিটারে ছোট বড়।
যারা নতুন শোরুম দিতে চাচ্ছেন অথবা শোরুমটাকে কাস্টমাইজ করতে চাচ্ছেন, আপনারা এই ধরনের আইটেমগুলো নিতে পারেন।
তারপর এটা হলো যে আমি যে বসালাম, যে ছোট আইটার উপরে বসে, এগুলো আপনার এগুলো দিয়ে ইউজ করতে পারবেন।
জি,
এখানে বিভিন্ন মডেলের আছে, বিভিন্ন মডেলের আছে, যার যেটা লাগে খালি আমার হোয়াটসঅ্যাপে নক দিলে আমি ওনাদেরকে বিস্তারিত বলে দেবো। বা ওনাদের যদি নিজস্ব কোনো মানে ইয়ে থাকে যে না আমি হ্যাঙ্গারটা আমার নিজস্ব লাগবে, তাহলে ওটা আমি করে দিতে পারবো, সমস্যা হবে না ইনশাল্লাহ।
বুঝতে পেরেছি, মানে কাস্টমাইজ ডিজাইনগুলো আপনারা নিয়ে থাকেন নাকি?
হ্যাঁ হ্যাঁ জি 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 জি।
ওকে,
আর এই একটা আছে, এটা হলো যে যত দূরত্বই হোক, যত দূরত্বই হোক, এটা তো আপনার বোর্ড বা মানে র্যাক করার জন্য এটা ইউজ করতে পারবে, যত দূরত্বই হোক।
বুঝতে পেরেছি।
আর এটা তো মনে করেন এটা দুইটা চেনে থাকবে, দুইটা চেনে, হ্যাঁ দুইটা চেনে থাকার পরে আপনার এই মাঝখানে বোর্ডটা বসবে।
দেখি তো ভাই এটা সিস্টেমটা দেখি। এই যে এটা কিন্তু এই শেপটার ভিতরে হবে, দুই সাইডে আর কি রাখতে পারবেন।
যেমন এটা তো একটা লিমিট আছে, এটা এর চেয়ে বড় আর হইতেছে না।
ওকে,
হ্যাঁ, এটার উপরে এটা হলো 24 ইঞ্চি, এর চেয়ে বড় হইতেছে না, যার কারণে এটা কোনো 24 আর 30 নয়, আপনার যেটুকু প্রয়োজন, যেটুকু ডিস্টেন্সে দিতে চান, হ্যাঁ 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 কাস্টমাইজ করতে পারবে।
জি, মানে যতটুকু দরকার আর কি দূরত্ব ততটুকুই কিন্তু কাস্টমাইজ করতে পারবেন। ওকে,
এগুলো গেল হলো চ্যানেলের জন্য। তারপরে এখন আছে আমরা ওয়ালে,
ওয়ালের জন্য সরাসরি ওয়ালে মাউন্ট করতে পারবেন,
এই যে ওয়ালের, হ্যাঁ সরাসরি ওয়ালে প্রতিটা কিন্তু আমি আবারও বলি, প্রতিটার কিন্তু কালার আছে, গোল্ডেন কালার, কালো কালার, সাদা কালার, তিনটা কালার আছে, ঠিক আছে। এটা হলো ওয়ালের জন্য, এটা ছোট, হ্যাঁ হ্যাঁ এটা, হ্যাঁ এটা খরচটা কম হবে।
সরাসরি ওয়াল মাউন্ট করতে পারবেন। এগুলার খরচ কম হবে মেবি নাকি?
এটা কিন্তু ছোট বড় সাইজ আছে, এটাও কিন্তু ওয়ালের জন্য, এটা ছোট বড় সাইজ হবে।
ওকে, এই যে এটা কিন্তু দেখেন সিলভার কালার আছে,
হ্যাঁ এটা কিন্তু ছোট বড় সাইজ আছে, এটা ছোট বড় সাইজ হবে, এটারও ছোট বড় সাইজ হবে।
এটা সরাসরি দেওয়ালে লাগাতে পারবেন।
জি জি সরাসরি দেওয়াল লাগবে।
এই যে সরাসরি দেওয়ালে লাগাতে পারবেন।
হ্যাঁ
ছোট বড় অনেক সাইজ হবে, যার যে সাইজটা প্রয়োজন আপনারা এখান থেকে নিতে পারবেন।
জি জি হ্যাঁ, যার যে সাইজ প্রয়োজন। এই যে এটাও আছে, এটাও ওয়ালের জন্য।
ভাই কোয়ান্টিটি আছে তো নাকি? আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে কোয়ান্টিটি আছে।
হ্যাঁ কোয়ান্টিটি, হিউজ কোয়ান্টিটি আলাদা দিবে, হিউজ কোয়ান্টিটি আছে।
এখানে জাস্ট একটা করে স্যাম্পল রেখেছে, তাদের গোডাউন আছে, গোডাউনে কিন্তু প্রচুর পরিমাণে স্টকে প্রোডাক্টগুলো আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো আপনার ওয়ালের জন্য।
ওকে, এগুলো ওয়ালের জন্য।
তারপরে এখন আমরা দেখা হলো ফ্লোর স্ট্যান্ডটা।
আচ্ছা,
ফ্লোর স্ট্যান্ড এটা তো আপনার ডিসপ্লে করার পরে অনেকে তো ফ্লোর সামনে ফাঁকা থাকে 2 ফিট 5 ফিট, এই সেক্ষেত্রে আপনার ফ্লোরে যেগুলো ইউজ করা যায়, যেমন এই একটা আছে, হ্যাঁ এটা কিন্তু চাকা সিস্টেম, এখন আমরা চাকাটা লাগাইনি, এটা চাকা সিস্টেম, এটা কিন্তু ঘুরাইতে পারবে, আর চাইলে এটা ছোট বড় করতে পারবে, যার যেতটুকু প্রয়োজন, যার যেতটুকু প্রয়োজন ওভাবেই করতে পারবে।
জি জি, এটা হচ্ছে ফ্লোর স্ট্যান্ড। ও, এটা চাকা সিস্টেম। ও আচ্ছা, এটা ছোট বড় করা যায় আর কি। এটা এইভাবে ঘুরে, আমি একটু দেখাই, এই যে ধরেন ভাইয়া, এই যে এটা কিন্তু এইভাবে ঘুরে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, খুব সুন্দর।
ঘুরে ঘুরে কাস্টমার এক জায়গায় দাঁড়ায় আপনার ঘুরে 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 মালগুলো দেখতে পারবো।
হ্যাঁ সেটাই আর কি, দেখাতে বলেন ভাই এখানে এই কালেকশনটা আছে, ওইখানে ওই কালেকশনটা আছে।
হ্যাঁ, তারপরে এই যে আরেকটা হলো, এই যে এসএস এর আরেকটা আছে, এই যেটা, এগুলা কিন্তু ছোট বড় হবে প্রতিদিন।
জি, এটাও ছোট বড় করা যায়, এই যে ছোট করা যায়, বড় করা যায়।
হ্যাঁ এই যে ছোট বড় হবে, এটাও এসএস এর ভিতরে। তারপরে এই একটা আছে ফ্লোর স্ট্যান্ড। হ্যাঁ এটা মনে করেন আপনার হ্যাঙ্গার দিয়ে ইউজ করতে পারতেছে, এই যে হ্যাঙ্গার গুলা দিয়ে,
এখানে প্রচুর পরিমাণে হ্যাঙ্গারের আইটেম আছে। হ্যাঁ,
এই হ্যাঙ্গার গুলা দিয়ে আপনার ইউজ করতে পারবা। যদি বলে যে না আমি হ্যাঙ্গার করবো না, আবার এভাবে করতে চাই, তাহলে এটা লাগানোর পরে হ্যাঁ এভাবে করতে পারবে, দুই পাশে ইউজ করতে পারবে।
ও এভাবেই করা যাবে, মানে দুই পাশেই আর কি মাল রাখতে পারবেন। বুঝতে পারছি,
তারপর এই একটা আছে ফ্লোর স্ট্যান্ড আছে, এটা যে কোনো হ্যাঙ্গার, এই এটা ছোট বড় করতে পারবে, এটা কিন্তু উপর নিচে ইউজ করতে পারবে।
এটা ছোট বড় করা যাবে।
চাইলে আপনারা যে হ্যাঙ্গার, এই 6 বল একটা হ্যাঙ্গার দাও তো, এই হ্যাঙ্গারগুলো দিয়ে এটা কিন্তু আপনার চারটা সাইজে ইউজ করতে পারবে। এই সামনে এটা এই পাশও লাগাইতে পারবো, ওই পাশও লাগাইতে পারবো, এটা দুইটা সাইডে লাগাইতে পারবো।
ও মানে এই পাশেও লাগানো যাবে।
চাইলে কিন্তু এখানে আপনার একটা শোরুম ইউজ করতে পারবে। শোরুম ইউজ করার কারণ হলো এরা তো বোর্ড বসাইতেছে, ঠিক আছে, প্রয়োজনে একটা সাইড বোর্ড বসালো, আর একটা সাইড মনে করেন আপনার মাল ডিসপ্লে দিল।
জি জি, অনেকেই আছে এখন কিন্তু ফেসবুকে মার্কেটিং করে থাকে, ফেসবুক পেজে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো সেক্ষেত্রে আপনারা এই ধরনের একটা স্ট্যান্ড নিলে এখানে কিন্তু প্রচুর পরিমাণে স্টকে প্রোডাক্টগুলো রাখতে পারবেন।
জি জি জি
এর সামনে দাঁড়িয়ে কিন্তু আপনার গ্রিপ দিতে পারবেন, হ্যাঁ, প্রোডাক্টগুলো দেখাতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো সেক্ষেত্রে কিন্তু কম খরচে আপনার হয়ে গেল সবকিছু।
এটা কিন্তু চারটে সাইড দিয়ে আপনি চাইলে ডিসপ্লে দিতে পারবেন।
হ্যাঁ, আর এটা যেহেতু পোর্টেবল, এটা কিন্তু যে কোনো জায়গায় মুভ করতে পারবেন।
হ্যাঁ, এই যে এ লাইনও করতে পারতেছে, এ লাইনও করতে পারতেছে, এখানেও পারবো, ওখানেও পারবো,
এই যে এই পাশেও রাখতে পারতেছেন, এই পাশে রাখতে পারতেছেন, এখানেও কাস্টমাইজ করা যাবে। এগুলো কিন্তু যে কোনো জায়গায় লাগানো যায়, এই যে এভাবে চাইলে লাগিয়ে দিতে পারবেন আর কি।
হ্যাঁ লাগা দিতে পারবো। তারপরে আরেকটা হলো আপনার এই যে এগুলো হবে, এই একটা আছে, এই একটা আছে।
ওকে, এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি।
মনে করেন কারো যদি 2 ফিট জায়গা খালি থাকে, 2 ফিট জায়গা খালি থাকে, তো সেক্ষেত্রে আপনি এটা, হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু চারো সাইডে ইউজ করবে।
জি, মানে সিঙ্গেল স্ট্যান্ডের ভিতরে।
হ্যাঁ এটা, হ্যাঁ এটা, হ্যাঁ এটা চারো সাইডে প্রতিটা জায়গা।
ও, এটারও সব জায়গায় লাগানো যায়। এই যে এখানে কিন্তু গার্ড আছে, ব্র্যান্ড নিউ যেহেতু সবগুলো দেখাতে পারতেছি না আর কি, দাগ পড়ে যাবে।
না না, এটা ওই যে র্যাপিং করার কারণে আপনার ডুবাইতে পারতেছি না।
হ্যাঁ সেটাই আর কি।
এটা হ্যাঁ, এটা চারিদিক দিয়ে ইউজ করতে পারবে।
এই যে দেখেন সব জায়গায় কিন্তু গার্ড আছে যে পাশে।
এটা চাইলে আপনার উপর নিচে ইউজ করতে পারবে, যার যেখানে প্রয়োজন।
জি, যার যেখানে ভালো লাগে সেখানে কিন্তু ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এখানে ওখানে ইউজ করতে পারবে। তারপর হলো আপনার আরেকটা আসলে যেটা, ওই যে এটা দুই পার্ট দেখাইছি ছোট সাইজটা, এটারও সেম সেম জিনিস, এটা বড় আছে।
জি, এটার বড় আছে।
হ্যাঁ, এটা কিন্তু তিনটা লাইন ইউজ করতে পারবে।
ওকে, প্রচুর পরিমাণে মডেল আছে, আপনারা চলে আসবেন, তাহলে কিন্তু সরাসরি দেখে ক্রয় করতে পারবেন।
এটা হ্যাঁ, এটা তিনটা দোনোটা সাইডে আপনি ইউজ করতে পারতেছে, এই সাইডেও করতে পারবে, হ্যাঁ এই সাইডে করতে পারবে।
এটারও কিন্তু দেখেন সব জায়গায় কিন্তু গার্ড আছে। জি, সব জায়গায় গার্ড আছে, যার যেখানে প্রয়োজন গার্ডটা লাগিয়ে দিলে কিন্তু কমপ্লিট হয়ে যাবে।
উপর নিচে উপর নিচে করে আপনি ইউজ করতে পারবে। এটা উপরেও করতে পারবে, নিচেও করতে পারবে।
জি ভাই, ওকে,
এটা দুটো সাইড। তারপরে এই একটা আছে, এটা আমি এখনো ফুল ফিটিং করি নাই, এটা ফুল ফিটিং করলে, হ্যাঁ এটা কিন্তু উপরে আপনার উপরে গ্লাস বসাক বা কাঠ বসাক, যেটাই বসাক এটাতে বসাতে পারবে।
এটা আরেকটা স্টাইলের ভিতরে।
তারপরে এখানে একটা লাইন থাকবে, এখানে একটা লাইন থাকবে। এটা কিন্তু দুই সাইড দিয়ে হ্যাঙ্গার ডিসপ্লে দিতে পারবে, বাচ্চা বড় দুই সাইড দিয়ে।
এটা নিচে কি ভাইয়া চাকা সিস্টেম থাকবে?
না না, এটা চাকা সিস্টেম থাকবে না, এটা এইভাবে থাকবে দুই সাইড, হ্যাঁ দুই সাইডে এটা আপনার মাল ডিসপ্লে দিতে পারবে।
ও, গার্ড সিস্টেম থাকবে আর কি, দুই পাশ থেকে দুইটা থাকবে আর কি। বুঝতে পেরেছি, মানে সব ধরনের সিস্টেমে আছে, আপনারা চলে আসবেন।
এটা হলো চাকা সিস্টেম, যে কোনো স্পেসে আপনি মুভ করতে পারবেন। এটাও দুইটা লাইন হবে, এটা দুই লাইন হবে, দুটোটা লাইন ইউজ করা যাবে। প্রয়োজন ছোট বড় করে এটা ইউজ করতে পারবে।
ওকে,
তারপরে আমরা দেখাইলো হ্যাঙ্গার। হ্যাঙ্গারের ভিতরে দেখাই, এগুলো হলো আপনার শাড়ি বা মানে যা যা আছে ভাই সব ইউজ করতে পারবেন। ইউজ করতে পারবেন না এমন কোনো জিনিস নেই, ছোট বড় সব ইউজ করা যাবে। এই একটা আছে, তারপর এগুলো আছে, এটা হলো কাঠের, এই একটা আছে, এটা হলো আপনার ফাইবারের, এই একটা আছে, এটাও কাঠের, এই একটা আছে গোল্ডেন, তারপর এই একটা আছে কাঠের। আর এগুলো হলো অনেক মোটাগুলা, অনেক হেভিগুলা, এটা লাইন সহ আছে।
হ্যাঁ, এগুলা হেভি কোয়ালিটির
হ্যাঁ, আর এই একটা আছে, এটাও আপনার মানে যে কোনো জিনিস চান, এটা 2, 4 20 বছর আপনার কিন্তু লাগবে না কিনা, একটা যদি একবার কিনে।
কাঠের ভিতরে
তারপরে এই একটা আছে, হ্যাঁ বিভিন্ন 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 কোয়ালিটির আছে।
বিভিন্ন কোয়ালিটির আছে, আপনারা সরাসরি আসলে দেখতে পারবেন আর কি।
এই যে আমি যে দেখেন, আমি যে ওয়ালে লাগানোর পরে আমি কিন্তু মাল ডিসপ্লে করতেছি, হয়তো আমি গেঞ্জি শার্ট করি না, আমি হ্যাঙ্গার ডিসপ্লে করতেছি।
সেটাই।
সবাই এভাবে ওয়ালে লাগানোর পরে চাইলে এটা উপর নিচে করে রোটেট করে আপনি ইউজ করতে পারবেন।
ওকে,
তারপরে এ আবার এলো, এগুলো আছে, এগুলো কিন্তু সবগুলোই চায়না, এখানে কিন্তু বাংলা মানে দেশি কোনো প্রোডাক্ট নাই, সবগুলো চায়না।
এগুলা কিন্তু সব জায়গায় দেখতে পাওয়া যায়। জি,
এই একটা আছে, এটা হবে।
সবগুলা চাইনা কোয়ালিটির ভিতরে।
হ্যাঁ, এগুলো কিন্তু অনেকগুলারে ছোট বড় সাইজ আছে। হ্যাঁ, তারপরে এগুলা, এটা হলো কাটার, এটা আছে, তারপরে এটা আছে, তারপরে এটা হবে, তারপর এগুলো কিন্তু আপনার চায়না, মানে চায়না মোটা হ্যাঙ্গারগুলো প্লাস্টিকের, ঠিক আছে।
ওকে,
এটা আছে, এটা আছে।
তারপর হলো আপনার ক্লিপের ভিতরে, ক্লিপ কিন্তু এগুলো ছোট বড় করতে পারবে, এটা মুভ করার সিস্টেম আর কি, ছোট বড় করা যাবে।
ক্লিপ সিস্টেম,
এই একটা হবে, হ্যাঁ, তারপর এই একটা আছে, এটা আছে, এটা আছে, এটা হবে, জি জি, এটা আছে,
ক্লিপ সিস্টেমের ভিতরে অনেকগুলো মডেল থাকবে, কাঠের আছে, SS এর ভিতরে আছে, ফাইবার আছে, সবগুলাই ফুললি চাইনা হবে। আপনারা এখানে এসে সরাসরি প্রাইসগুলো জানতে পারবেন, অথবা কিন্তু অনলাইনের নাম্বারটাও দেওয়া আছে স্ক্রিনে, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে কল দিয়েও কিন্তু জানতে পারবেন প্রাইসগুলো।
হ্যাঁ হ্যাঁ, নাম্বার দেওয়া থাকবে না, হ্যাঁ জি জি, যার যা মানে যে কোনো জিনিসে যদি জানার দরকার থাকে তাহলে আমাকে ফোন দিলে আমি বলে দিতে পারবো, সমস্যা নেই, যে কোনো জিনিসই বলে দিতে পারবো।
ওকে,
তারপর হলো আপনার প্লাস্টিকের, অনেকে তো চায়না নিতে চায় না, যে একটু কমের ভিতরে বাজেট, সেক্ষেত্রে প্লাস্টিকের না, এই যে প্লাস্টিকের আছে, প্লাস্টিকের এইগুলো কিন্তু প্লাস্টিকের ছোটো বড় সাইজ আছে, ছোটো বড় হবে, এই যে প্লাস্টিকের আছে।
জি, এগুলো হবে প্লাস্টিক, এগুলো সবগুলো প্লাস্টিকের ভিতরে।
হ্যাঁ, তারপরে টি শার্ট, শার্ট, পাঞ্জাবি, ফতুয়া, বোরকা যা আছে এগুলো সব ইউজ করতে পারবে। আমি জাস্ট কটা স্যাম্পল দেখাচ্ছি, সবগুলো তো আসলে দেখানো সম্ভব না। এখানে যদি দেখাইতে যাই মাল শেষ হবো না, কিন্তু সময় শেষ হয়ে যাবো। এগুলো ছোটদের জন্য আছে, হ্যাঁ অনেক ডিজাইন আছে, হ্যাঁ আইসো নিতে পারবো।
সেটাই তো, অনেক ডিজাইন আছে হ্যাঙ্গারের ভিতরে, আপনারা আসলেই দেখতে পারবেন কি কি ক্যাটাগরি আছে।
তারপরে যদি না আসতে পারে, অনেকে তো দূরের থেকে শুধু হ্যাঙ্গারের জন্য আইসা ফোসাবে না, হ্যাঁ আইসা আপনার এগুলা দেখে নিতে পারবে।
সেটাই
তারপর হলো আপনার এই যে জুতা হ্যাঙ্গার আছে, এই যে জুতার জন্য, এই জুতার জন্য জুতার হ্যাঙ্গার আছে। তারপর হলো আপনার এগুলোর ভিতরে নর্মাল অনেকগুলো কোয়ালিটি আছে। তারপর হলো আপনার এই যে জুতার মনে করেন অনেকে ওয়ালে লাগাইছে, হ্যাঁ ওয়ালে লাগানোর পরে এটাতে আপনি জুতা রাখতে পারবে, এভাবে জুতা রাখতে পারবে।
ডিসপ্লে করার জন্য। হ্যাঁ সেটাই,
তারপর আরেকটা এটা হলো, এটা মনে করেন এই যে র্যাক করা থাকে, র্যাক করা থাকে, র্যাকের উপরে এভাবে জুতা রাইখা, হ্যাঙ্গারটা রাইখা আপনার জুতাগুলো এভাবে ডিসপ্লে দেয়। তারপরে এই একটা আছে, এটা হলো চাইনিজ সিস্টেম, এটাতে আপনার জুতা, তারপরে ওই যে মেয়েদের ব্যাগ, তারপর ছোটোখাটো আইটেম যা আছে, বক্সার, ট্রাই, সবগুলো এটাতে রাখতে পারবে। এটা হলো চেইন সিস্টেম, এটা যার যেখানে প্রয়োজন এভাবে ইউজ করতে পারবো, সমস্যা নেই। এই হ্যাঁ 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 রাখতে পারবো।
বুঝতে পেরেছি। কয়েকটা গার্ড লাগিয়ে আপনারা ইউজ করতে পারবেন।
তারপর হলো আপনার এই যে বিশেষ করে এই জিনিসটা এখন প্রতিটা জায়গায় চলে, প্রতিটা জায়গায় দরকার। কারণ হলো আমার আপুরা মনে করেন বাসাতে অনলাইনে বিজনেস করে, সেক্ষেত্রে আপনার একটা ডলের প্রয়োজন।
জি,
এটা হলো আপনার ফাইবার, এটা কিন্তু আপনার ভাঙবে না, পড়লেও ভাঙবে না। এটা কিন্তু নিচে যে স্ট্যান্ডটা থাকে এটা হলো এসএস এর স্ট্যান্ড, এটা চাইলে আপনি ছোট বড় করতে পারতেছেন, হ্যাঁ ছোট বড় করতে পারবেন।
ছোট বড় করা যায়।
এই যে এটা ছোট বড় হবে, হ্যাঁ ছোট বড় হবে, এটা আপনার এটা না না ভাঙবে না।
জি, এই ডলগুলো চাইলে কিন্তু ছোট বড় করা যাবে। আর ফাইবারে যেহেতু সহজে ভাঙবে না,
তারপর এটা কিন্তু মেয়েদের, ছেলেও আছে, বাচ্চাদেরও আছে। এগুলো কিন্তু টোটাল তিনটা সাইজে হবে, যার যে সাইজ যেটাই লাগুক, বাচ্চা লাগলে বাচ্চা নিতে পারবে, বড় হ্যাঁ ছেলেদের লাগলে ছেলেদের নিতে পারবো।
যার যেই ক্যাটাগরি লাগবে সেটাই দিতে পারবেন।
তারপর হলো আপনার প্রাইস মিশিং হবে, এটা প্রতিটা শোরুমের খুব একটা ইম্পর্টেন্ট পার্ট।
জি, প্রাইস ট্যাগ লাগানোর মেশিন
হ্যাঁ এটা হলো প্রাইস বসানোর জন্য এখানে যা যা প্রয়োজন, মনে করেন 1 থেকে 1 লাখ মানে 9 লাখ পর্যন্ত এটাতে ইউজ করতে পারবে।
9 লাখ পর্যন্ত প্রাইস ট্যাগ বসানো যাবে।
হ্যাঁ 9 লাখ পর্যন্ত ইউজ করতে পারবে। জি। তারপরে একটা ফ্যান্টের জন্য একটা রিং আছে, এটা হলো ফ্যান্টের লোপের ভিতরে ভরার পরে এটা মনে করেন এভাবে, হ্যাঁ হ্যাঁ ডিসপ্লে, এই যে কোনো হ্যাঙ্গারে ডিসপ্লে করে রাখতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই লুপগুলো লাগালে কিন্তু প্যানগুলোর ডিজাইনগুলো সুন্দর লাগে দেখতে ডিসপ্লেতে। ওকে,
তারপর ডিসকাউন্ট স্ট্যান্ড আছে, তারপর এস আছে, তারপর হলো আপনার যে ট্যাগ মেশিন আছে, আমি এগুলো খুলে দেখাচ্ছি না, ট্যাগ মেশিন আছে, কাটার আছে, হ্যাঁ।
অনেক আনকমন ডিজাইনগুলো আছে, আইটেমগুলো আছে, আপনারা চলে আসবেন।
তারপরে যে ওনলা হিজাবের জন্য, আসলে ভাই এটা তো যা দেখতেছেন আরো নতুন অনেক মডেল আসতেছে, অনেক মডেল আসতেছে।
সেটাই, প্রতিনিয়তই কিন্তু আপডেট হবে।
এখন এখন যার হ্যাঁ হ্যাঁ যার যার যে সময় যেটা থাকুক, কখনো যদি কারো লাগে আমার নাম্বারে যোগাযোগ করলে আমি নতুন যে মডেল আসতেছে ওগুলো পর্যন্ত আমি দেখাইতে পারবো, সমস্যা নেই। নতুন মানে কদিন পর পরে আপডেট মডেল আসতেছে, কদিন পর পরে আপডেট মডেল আসতেছে।
এটার ভিতরে কি কি রাখে ভাই?
এটা তো অনলাইন হেজাবের জন্য, অনলাইন হেজাবের জন্য এটা তো একসাথে আপনি মনে করেন এখানে লাগানোর পরে 28টা ডিসপ্লে দিতে পারবে অনলাইন হেজাব।
আচ্ছা, 28টা ডিসপ্লে করা যাবে।
আর এগুলো আছে, এগুলো অনলাইন হেজাবের জন্য, এগুলো 1 বাই 1, এগুলো 1 বাই 1, হ্যাঁ হ্যাঁ ওয়ান পার্ট।
এগুলো হচ্ছে ওয়ান পার্ট,
আর এমনি পলি আছে, পলি আছে, তারপরে বিভিন্ন নর্মাল হ্যাঙ্গার গুলো আছে, হ্যাঁ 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 ব্লিস্টার গুলো বিক্রি করি।
পলিও আছে। বিভিন্ন ধরনের ব্লিস্টারগুলো কি বিক্রি করেন?
তারপর হলো আপনার এই যে প্লাস্টিক যে হ্যাঙ্গার গুলা, প্লাস্টিক হ্যাঙ্গার গুলো তো এগুলো আমি দুই একটা দেখাই, সবগুলো দেখানো সম্ভব নয়।
জি,
এই যে এগুলো কিন্তু ছোট বড় করতে পারবেন, হ্যাঁ হ্যাঁ প্লাস ছোট বড় করা যাবে।
এগুলো হবে প্লাস্টিক হ্যাঙ্গার, ছোট বড় করা যাবে।
এগুলার প্রতিটারে কালার আছে, ছোট বড় সাইজ হবে। এই একটা আছে, এগুলো কিন্তু ছোট বড় সাইজ হবে। তারপরে যে সাদা আছে, এগুলোর প্রতিটারও ছোট বড় সাইজ হবে। হ্যাঁ প্রতিটারও ছোট বড় সাইজ হবে।
সবগুলোরই ছোট বড় সাইজ হবে। আপনারা দ্রুত চলে আসুন, তাহলে সরাসরি দেখে ক্রয় করতে পারবেন এই ধরনের আইটেমগুলো। আপনারা বুঝতেই পারতেছেন একটা শোরুম সাজানোর জন্য যা যা প্রয়োজন A to Z সকল কিছু পেয়ে যাবেন।
তারপরে যে প্লাস্টিকের ভিতরে, প্লাস্টিকের ভিতরে বড়দের ছোটদের সবগুলোই হবে।
যে এগুলা প্লাস্টিকের ভিতরে,
তারপরে কালার আছে, সাদা কালার আছে, সাদা কালার আছে।
এটা হবে সাদা কালার।
তারপরে যে শাড়ির জন্য শাড়ি, ওড়না, ওড়না শাড়ি যেটা হলো যে লুজ থ্রি পিস গুলা, এগুলো সব এগুলো এটাতে ইউজ করতে পারবে।
জি, ওকে,
তারপরে দেখাচ্ছি হলো আপনার ফুল ডল, ফুল মানুষটা দেখাচ্ছি।
একেবারে ফুল ডল।
হ্যাঁ ফুল ডল, এই যে
ভাই ডায়মন্ড শেপের আছে নাকি? এটা পেস্ট ছাড়া না,
না, হ্যাঁ এটা ফেস ছাড়াও আছে, ফেস সহকারেও আছে, হ্যাঁ দুইটাই আছে, যার যেটা লাগুক।
দুটাই আছে।
আর একটা আছে মনে করো মাথা আছে কিন্তু ফেস টেস কোনো আকৃতি নেই, কোনো আকৃতি নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডায়মন্ড কাট টাইপের।
হ্যাঁ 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 ওটা হবে। এটা ছেলে আছে, মেয়েদের আছে, বাচ্চাদের আছে। জায়গা কমের কারণে আমি সবগুলো ডিসপ্লে করা সম্ভব না, সেই জন্য আমি একটা রাখলাম।
এছাড়া তো এই যে মেয়েদের আরো ডলগুলো আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ মেয়েদের আরো ডল আছে, যেগুলো ছোট ডলগুলো আছে, এগুলা কিন্তু আপনার, হ্যাঁ এগুলা কিন্তু আপনার ভাঙবে না, টোটাল ফ্লেক্সিবল, এটা কিন্তু ভাঙবে না।
ছোট ডলগুলো, এগুলো মেয়েদের ছোট ডল। ও বুঝতে পেরেছি, এগুলো ভাঙবে না।
এটা ছোট বড়, ছোট বড় সাইজ হবে।
এই যে এগুলোর ভিতরে ছোট বড় সাইজ হবে,
হ্যাঁ ছোট বড় সাইজ হবে, অনেকগুলো সাইজ আছে। যার যার বল লাগে আমি দরকার ছবি পাঠিয়ে দেবো, বা আমাকে ভিডিও কল দিলে আমি দেখে দেখে আমার কাছ থেকে নিতে পারবো। এগুলো আপনার যে বাচ্চাদের জন্য হবে, এটা হলো নিচে ফ্যান থাকবে, উপরে সেট থাকবে, এগুলো ছোট বড় সাইজ হবে, এগুলো কিন্তু আপনার ভাঙবে না, এগুলো ফ্লেক্সিবল। এগুলোর কালার আছে, যে কালারগুলো আছে যেগুলো সবগুলো সেম, এগুলো কিন্তু ভাঙবে না। তারপরে যে আপনার নর্মাল হ্যাঙ্গারগুলো হবে, এই যে হ্যাঁ নর্মাল হ্যাঙ্গারগুলো হবে, সিকল আছে।
যে এগুলা হবে নর্মাল হ্যাঙ্গার, সিকল আছে।
তারপরে যে আপনার এই যে অ্যালুমিনিয়ামের, এগুলো তো প্রতিটা দোকানে আপনার প্রয়োজন, যে অ্যালুমিনিয়ামের হ্যাঙ্গার গুলো আছে, অ্যালুমিনিয়াম হ্যাঙ্গার আছে, তারপর মোটার ভিতরে আছে, তারপর হলো আপনার হ্যাঁ অনেক আইটেম আছে।
জি, এই যে সিকল দেখেন, অনেক আইটেম আছে সিকল, এগুলো সব সিকল।
তারপরে এই যে এগুলোও কিন্তু লাগে সুতো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, সবই পাওয়া যায়, সবই আছে। হাফ দেখাইছি, হাফগুলো যেগুলো দেখাইছি এটা তো কিন্তু ফেস সহকারে হবে, এটা মেয়েদের ফেস সহকারে হবে।
এগুলো হবে ফেস সহ।
হ্যাঁ, ফেস সহ হবে ভাই। আমি অনেক মাল, আপনি তো অল্প কিছু মাল দেখাইছি, সব মাল দেখাইতে পারি না। সব মাল দেখাইতে গেলে আপনার অনেক সময় দরকার, অনেক ভিডিও বড় হইতেছে, যার কারণে আমি বেশি কিছু দেখাইলাম না। যা যা দেখাইছি অল্পগুলা দেখাইছি, যার যেটা লাগে আপনারা আমার নাম্বার দেওয়া থাকবে, দয়া করে আপনারা আমার সাথে এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে যদি না আসতে পারেন, এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে কথা বলে ভিডিও করে দেখে আপনারা নিতে পারবেন, সমস্যা নেই।
তো দর্শক, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।